এই পৃথিবীতে শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকের বড়ই অভাব। মানুষের মন এমন একটা জিনিস, কষ্ট পাওয়ার পরে পাথরের থেকেও শক্ত হয়ে যায়। সুতরাং একা থাকাই ভালো, কারণ যার কাছে তোমার মূল্য নেই তার সাথে থেকে কী লাভ। একটা সত্যি কথা কি জানেন তো, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মাহাত্ম্য কখনোই বোঝা যায় না। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya. Welcome back to my channel Storied Keya. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা সবাই সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, এক জায়গায় যাব এই জন্য। আর দেখতে পাচ্ছেন গাড়িতেও উঠে গিয়েছি আর রওনাও দিয়ে দিয়েছি অলরেডি। আর এটা আমাদের ক্যান্টনমেন্ট। আর আমাদের এক কলিগের ছেলের সুন্নতে খাতনা, এই জন্য আসলে মূলত আমাদের সেখানে যাওয়া। আর এই অনুষ্ঠানটা একদমই ঘরোয়া আয়োজনে তৈরি করা হয়েছে। আর আসলে এই তো আমরা যাচ্ছি আস্তে আস্তে, আর আমরা অটোতে করে সবাই মিলে যাচ্ছি আর সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এই ব্যাপারটা অনেক ভালো লাগছিল। আর এই তো আমার মেয়ের ড্রয়িং স্কুল দেখতে পাচ্ছেন। আর এই ড্রয়িং স্কুলের পাশেই আসলে সেই ভাইদের বাসা, যার ছেলের সুন্নতে খাতনা। আর এই তো আমরা পৌঁছে গিয়েছি তাদের বাসায়। আর আসলে ভেতরে যাওয়ার পথেই দেখলাম যে এখানে খাবারগুলো রাখা হয়েছে। আর এখান থেকে আসলে মূলত মেহমানদের আপ্যায়ন করা হচ্ছে। আর এটা মূলত একটা রুম আসলে সাজানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন সেই ভাইদের বাসায় আমরা চলে আসছি। আসলে তাদের বাসায় আমরা এসে আসলে গল্প করা শুরু করে দিয়েছি। আসলে অনেক ভালো লাগছিল, সবার সাথে দেখা হচ্ছিল আর চেনা পরিচিত অনেকেই ছিল আসলে।
তাদের সাথে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর এই তো আমাদের এইখানে একটা ভাবি ছিল। আর এখানে আসলে সেই ভাইদের আসলে সমস্ত আত্মীয় স্বজন এই রুমের মধ্যে ছিল। আর মূলত আজকে এই ছেলেরই সুন্নতে খাতনা অনুষ্ঠান। দেখতে পারছেন ছেলেটা কত সুন্দর, আরও সুন্দর একটু হলুদ কালারের পাঞ্জাবি পরেছিল। আর এটাতে মাশাআল্লাহ দারুণ লাগছিল ছেলেটাকে। আর এই তো এটা আমার এক ভাবির মেয়ে, দেখতে পারছেন মাশাআল্লাহ দারুণ। আর সেই আমাদের টুকটুকি বুড়ি এখানে বসে আছে। আর ঘর ভর্তি মাশাআল্লাহ মেহমান অনেকেই ছিল, সবার সাথে আসলে কথা বলছিলাম। আর এটা আসলে একটা ভালো লাগার মতো ব্যাপার ছিল। আর এই তো আমাদের আসল মানে ভাবি, এটা তার ছেলেরই আজকে সুন্নতে খাতনা। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ময়না পাখিও বসেছিল। আর আমার ময়না পাখির ড্রেসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি ভিডিও শুরুতেই। আর যার সুন্নতে খাতনা তার দাদি আসলে তার ছোট ভাইকে খাবার খাইয়ে দিয়েছিল, দিচ্ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের খাওয়ারও সময় হয়ে গেল। আর আমাদের একটা ঘরে একদমই নিরিবিলি সুন্দরভাবে আসলে আমাদের আপ্যায়ন করা হয়েছিল। আসলে এই ব্যাপারটা ভোলার মতো না, অনেক ভালো লাগছিল। আমি, আমার মেয়ে আর আমার এক ভাবি আসলে মাত্র তিনজন বসে আমরা খাবার খাচ্ছিলাম। আর একদমই ফাঁকা নিরিবিলি, কেউ ছিল না। আর এখানে দেখতে পারছেন আমাদের খাওয়া দাওয়া করার শেষে আমরা আসলে বাহিরে এসে হাঁটাহাঁটি করছিলাম। আর দেখতে পারছেন কয়েকটা চেয়ার আসলে বাইরে দেওয়া ছিল আর কিছু লোক বসেছিল। আর এই তো কিছু লোক আসলে প্যান্ডেলে খাওয়া দাওয়া করছিল। আর একদমই ছোট অনুষ্ঠান, আসলে ঘরোয়া অনুষ্ঠান, বেশি লোকের একদমই মানে আয়োজন করা হয় নাই, একদমই ছোট একটা অনুষ্ঠান। মাশাআল্লাহ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। আর এই তো সবাই বাচ্চা কাচ্চা এখানেই ছিল, ওরাও আসলে গল্প করছিল সবার সাথে। এই বিষয়টা আসলে অনেক ভালো লাগছিল। আর একদমই নিরিবিলি ছিল, লোকজনের মানে গোলমাল আসলে অতটাও ছিল না। আর এই তো আমরা ঘরের মধ্যে আসলে একটু ছিলাম। আর এখানে টিভি মানে চলছিল, অনেকেই টেলিভিশন দেখছিল। আর এই তো আমার ময়না পাখিটা এখানেই ছিল বেলুন হাতে করে। আর আসলে আমার অনুষ্ঠান মানে শেষ করে বাসাতে চলে এসেছিলাম। আর এসে আমি বিকেল একটু ছাদে উঠেছি। আর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভাইয়া আজকেও কিছু কাপড় চোপড় এবং তার মেয়ের জুতা এবং তার জুতা নিজেই সে পরিষ্কার করে ছাদে অলরেডি শুকাতে দিয়েছিল। এটা আসলে আমি খেয়ালই করি নাই। এখন আমাকে বলতেছে যে দেখো আমি ছাদে কিছু কাপড় আছে উঠিয়ে নিয়ে এসো একটু। আমি আসলে গিয়ে দেখি যে উনি আসলে কিছু কিছু কাপড় চোপড় আজকে ধুয়ে দিয়েছিল।
আর তার সাথে কিছু তার একজোড়া জুতা এবং তার মেয়ের জুতাও ছিল। আসলে আপনাদের ভাইয়া নিজের কাপড়-চোপড় আসলে অধিকাংশ নিজেই খাঁচিয়ে মানে পরিষ্কার করে। এটা আসলে অনেক ভালো হয়, আমার হেল্প হয়। আসলে আমি একটু অনেক আরাম পাই এই বিষয়টাতে। আর কিছু কিছু জিনিস আসলে আমিও মানে ধুয়ে দিই। আসলে সে কিছু মনে করে না। আমার হাসব্যান্ড নরম স্বভাবের মানুষ, মানে আসলে কোনো কিছু সে অতটাও সিরিয়াসলি নেয় না। অনেকটাই মাশাআল্লাহ অনেক ভালো। আসলে আমি অনেক ভাগ্যবতী নিজেকে মনে করি। আর এই তো দেখতে পারছেন সূর্য আসলে লাল হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরে আসলে সন্ধ্যা নামবে। আর আমি দেখতে পারছেন আশপাশটা দেখছিলাম, আর এটা আসলে আমাদের খেলার মাঠ। আসলে দূর থেকে অনেক বড় লাগে। আর দেখতে পারছেন ছাদ থেকে গাছপালাগুলো কত সুন্দর লাগে দেখতে। আর এই তো আমি ছাদে বিকালে গিয়ে আসলে মানে অনেকক্ষণই থাকি, হাঁটাহাঁটি করি, অনেক ভালো লাগে। আর আসলে বাসার মধ্যে তো হাঁটাহাঁটি করা যায় না জিনিসপত্র থাকার কারণে, এই জন্য আমাদের ছাদটা একদমই নিরিবিলি থাকে। আর আমাদের বিল্ডিংয়ে সেরকম কোনো ফ্যামিলিও অতটা নেই, খুবই অল্প ফ্যামিলির বসবাস। আর এই জন্য আমাদের ছাদটাও মাশাআল্লাহ অনেক সময়, অধিকাংশ সময় আসলে ফাঁকা থাকে। আর এখানে দেখতে পারছেন সেই আমাদের প্রতিবেশী আন্টি আসলে এখানে হরিতকি একটা ফল আসলে নেড়ে দিয়ে রেখেছিল, সেগুলো আসলে শুকিয়ে গিয়েছে। আর আমি আসলে অনেকক্ষণই ছাদে ছিলাম, আর ছাদে থাকার পরে এই তো আমি বাসাতে চলে আসলাম। আর বাসায় এসে দেখতে পারছেন আমার মেয়ে একা একাই মেহেন্দি নেওয়ার ট্রাই করছে। ও আসলে মেহেন্দি অনেক পছন্দ করে, জানি না আসলে একটু সাজুগুজু একা একাই করে, আবার শাড়ি পরার বায়না করে, সব কিছু আসলে করে। মেয়ে বাচ্চারাই হয়তো এমন। আসলে আমিও ছোটোবেলায় এরকমই ছিলাম। দেখতে পাচ্ছেন আমার মেয়ে নিজে নিজেই মেহেন্দি নিয়েছে হাতে পায়ে, মাশাআল্লাহ দারুণ লাগছিল। ও পারে না কিন্তু অনেক চেষ্টা করে আসলে। আর এখানে গতকালকে আপনাদের ভাইয়া আইসক্রিম নিয়ে এসেছিল। আমি জানি না এই ঠান্ডার সময় আসলে আমার হঠাৎ করে আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। ওর বাবা আসলে গতকালকে নিয়ে এসেছিল। আর আজকে আমি আসলে একটু খাচ্ছিলাম, আর সেটাই আপনাদের সাথে একটু দেখালাম। আর ভিডিওর শেষে সেই পুরনো কথাটা আমি আমার আপু ভাইয়াদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মাঝখানে কোনো কাজ এবং কোনো কথা যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে আসলে বিকেলে খুবই ক্লান্ত ছিল, আর এই তো দেখতে পাচ্ছেন সে ঘুমাচ্ছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর